কগনিজেবল নন বেলেবল অ্যাকশন রে বাবা। এবং বিএনএসে স্পষ্ট লেখা আছে 7 বছর, কিংবা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে যিনি জনগণের সংবিধানের ক্ষমতা বলে বলিয়ান হয়ে গিয়ে বেআইনি কাজটা করেছেন, তার জন্য আরও বাড়তি 2 বছর, 9 বছরের জেল। সাংঘাতিক অবজারভেশন দিয়েছিল যে ফিজিক্যাল এভিডেন্স অ্যান্ড ডিজিটাল এভিডেন্সগুলো অক্ষত অবস্থায় জমা করতে, সিসিটিভি ফুটেজ জমা করতে, কোনো কিছু কি আর রইল? যত সময় যাবে এই এভিডেন্সগুলো ট্যাম্পারিং হওয়ার সম্ভাবনাটা আরও উজ্জ্বল হবে। ঠিক যেমন আরজিকর ইস্যুটায় সুপ্রিম কোর্ট সব তুলে নিয়ে গেল মামলাটা, নিয়ে গিয়ে মামলাটাকে যেটা একটা আবেগের রূপ নিয়েছিল সেই মামলাটাকে কনসলিডেট করে দিল মেডিকেল ওরিয়েন্টেড দুর্নীতির মধ্যে। মানুষ হতাশাগ্রস্ত, মানুষ বুঝতে পেরেছে স্পষ্ট মানুষের কাছে যে এত শত দুর্নীতির পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ভাইপোর থেকে শুরু করে চুনিপুটি থেকে শুরু করে কোনো নেতা মন্ত্রীর আলটিমেট কোনো শাস্তি যখন হয়নি, কালীঘাটের কাকুর কোকিলকণ্ঠ যখন আজ অবধি মানুষ শুনতে পায়নি, সেটা কোথায় গেল? তাতে কি এটা স্পষ্ট হয় না যে একটা unavoidable political compulsion, inavoidable political compulsion, যেটা অনিবার্য রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য মমতা ব্যানার্জি এবং তার দলকে কেন্দ্রের বিজেপির বাঁচিয়ে রাখাটা খুব জরুরি।
স্যার, ইডি বনাম আইপ্যাকের যে মামলাটি সুপ্রিম কোর্টে চলছিল সেই মামলাটি আবারও শুনানি পিছিয়ে দেওয়া হলো, কিন্তু এবার আবেদন জানিয়েছে খোদ ইডি। কীভাবে দেখছেন?
তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এটাই হয়তো, আমি আইন ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন করব না, এটা বোধহয় বর্তমানে কেন্দ্রে আসীন বিজেপি এবং রাজ্যে আসীন তৃণমূল দুই শাসকের যে সুস্থ একটা বোঝাপড়া, সেটারই একটা রূপ। আমি কেন বলছি দেখো, এত বড় একটা ঘটনা, একটা সংবিধানের সব মানে কত বড় পোস্ট হোল্ড করেন রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের 10 কোটি, আপাত 10 কোটি জনগণের মুখ্যমন্ত্রী, সে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি real executive authority of West Bengal বা স্টেট, তিনি সশস্ত্র বাহিনী নিয়ে গিয়ে সেই দেশেরই কেন্দ্রীয় আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে, একটা নয় চার চারটে কেন্দ্রীয় আইনকে বুড়ো আঙ্গুল দেখালেন। অস্ত্র হাতে ভারত সরকারের যে বর্তমান আইন, পাঁচজনের বেশি অস্ত্রধারী লোক নিয়ে গিয়ে তুমি কোনো লোকের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু ছিনতাই করে কেড়ে আনলে সেটা ডাকাতি। তিনি ডাকাতি করলেন, আমার কথা নয়, ইডি বলছে।
এমনকি মানি লন্ডারিং অ্যাক্ট, যেই একটা তৈরির থেকে আজ অবধি এটা চ্যালেঞ্জেবল অ্যাক্ট নয়, সুপ্রিম কোর্ট কিংবা সেই সময় অর্থমন্ত্রী চিদাম্বরম, পি চিদাম্বরম, যখন এই পিএলএম অ্যাক্টটা তৈরি হওয়ার পরে যে জবাবি ভাষণ তখনকার দিনে 2005-এ, যে PM to CM to DM কারো দ্বারা কারো কাছে দায়বদ্ধ হবে না এই আইনটি, মানি টেলটাকে রিকভার করবে এই PLM act, prevention of money laundering act. দুর্নীতিগ্রস্ত ভ্রষ্টাচারী নেতা, মন্ত্রী, শান্ত্রী, যে কোনো লোক প্রতিষ্ঠানের বিরুদ্ধে খড়গহস্ত হবে যে আইনটি, সেই আইনটি কি করলো? সেই আইনটিকে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী পুরো বুড়ো আঙুল দেখালেন। আমি বলছি, যদি ইন্টেনশনালি কেন্দ্র সরকার এই আইনটাকে কাজে লাগিয়ে ভোট কৌশলী সংস্থা, তৃণমূলের ভোট কৌশলী সংস্থা আইপ্যাকের দপ্তরে গিয়ে গায়ের জোরে ওরা মানে কি বলে প্রতিহিংসা কার্যকর করতে চাইছে, ধরলাম তর্কের খাতিরে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী পারেন যে একটা বেআইনি কাজকে আটকাতে আরেকটা বেআইনি কাজ করতে পারেন কি? পারেন না তো। স্পষ্টত ভারতবর্ষের এক্সিস্টিং আইনে তৎকালীন আইপিসি 335 যেটা বিএনএসএ 132, কিংবা আইপিসি 332 যেটা বিএনএসএ 224, কিংবা আইপিসি 333 যেটা বিএনএসএ 121, কিংবা আইপিসি 186 যেটা বিএনএসএ 221, কিংবা আইপিসি 201 যেটা বিএনএসএ 238, এই যে একটার পর একটা some destroy of evidence of a crime, কিংবা অবস্ট্রাকশন টু পাবলিক সার্ভেন্ট, কিংবা ওয়েপেন্স অ্যাক্ট ডাকাতির ধারা, এগুলো তো কগনিজেবল নন বেলেবল অ্যাকশন রে বাবা। এবং বিএনএসএ স্পষ্ট লেখা আছে 7 বছর, কিংবা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে যিনি জনগণের সংবিধানের ক্ষমতা বলে বলিয়ান হয়ে গিয়ে বেআইনি কাজটা করেছেন, তার জন্য আরও বাড়তি 2 বছর, 9 বছরের জেল। আজকে ইডি আধিকারিকদের উপরে মামলা করেছে, শাহজাহানের কেসেও আমরা দেখেছিলাম, এখনও দেখছি। কিংবা সিবিআই যখন গুণধর রাজীব কুমারকে ধরতে এসেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছিলেন, সিবিআই অফিসারদের আধিকারিকদের হেনস্থা করেছিলেন, লালবাজারে ধরে নিয়ে গিয়েছিলেন। এবারের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সমস্ত মামলাগুলো একতরফাভাবে ইডির সপক্ষে রায় দিয়ে তুলে দেয়। শুধু তাই নয়, এবারে আরেকটা মাননীয় সুপ্রিম কোর্ট একটা সাংঘাতিক অবজারভেশন দিয়েছিল যে ফিজিক্যাল এভিডেন্স অ্যান্ড ডিজিটাল এভিডেন্সগুলো অক্ষত অবস্থায় জমা করতে, সিসিটিভি ফুটেজ জমা করতে, কোনো কিছু কি আর রইল? যত সময় যাবে এই এভিডেন্সগুলো ট্যাম্পারিং হওয়ার সম্ভাবনাটা আরও উজ্জ্বল হবে, ঠিক যেমন আরজিকর ইস্যুটায়।
সুপ্রিম কোর্ট সব তুলে নিয়ে গেল মামলাটা, নিয়ে গিয়ে মামলাটাকে যেটা একটা আবেগের রূপ নিয়েছিল সেই মামলাটাকে কনসলিডেট করে দিল মেডিকেল ওরিয়েন্টেড দুর্নীতির মধ্যে।
হুম
আমি এই কারণেই তোমায় বলছি যে এই মামলাটাও তাই রূপ হতে যাচ্ছে। 18ই মার্চ ডেট পড়েছে, অলরেডি 18ই মার্চে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে, মানুষ ভোটের তালে ব্যস্ত হয়ে পড়বে।
হুম
সেই সময় হয়তো শাসক দলের যিনি আইনজীবী, এতদিন পেট ব্যথা ছিল, তখন মাথা ব্যথার জন্য যাবেন না, ঠিক নেক্সট ডেটটা পড়বে হচ্ছে ভোটের পরে। মমতা ব্যানার্জি সুন্দর সুস্থভাবে ভোটে ফিরে আসবেন, আর কিচ্ছুটি হওয়ার নেই। যেমন আরজিকর 1.5 বছর পার হয়ে যাওয়ার পরেও মানে বিচার না হওয়া 1.5 বছর রয়ে গেল মেয়েটার, ঠিক একইভাবে একটা তদন্ত, একটা দুর্নীতি, একটা পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগের আজ অবধি কেন্দ্রীয় এজেন্সি কিংবা ভারত সরকার কিংবা মাননীয় সুপ্রিম কোর্ট, হাইকোর্ট শেষ অবধি বিচার করতে পেরেছেন, দিনের আলোয় সেটাকে আনতে পেরেছেন, তার একটা উদাহরণ তুমি খুঁজে পাবে না। এখানে পলিটিক্যাল বেনিফিটটা কিন্তু মমতার সপক্ষেই যাবে।
মানে এখানে গিয়েও কি স্যার এই কোথাও গিয়ে বামেরা যে কথাটা বলে যে কেন্দ্র রাজ্য সেটিংয়ের কথা, সেই কথাটাই কি এখানে বারবার করে স্পষ্ট হচ্ছে?
দেখো, বামেরা কি বলে, বামেরা রাজনীতির তে অপোজিশন, তাদের উভয়ই শত্রু, তারা বলবেন।
হুম হুম
তুমি বুমটা নিয়ে জনগণের কাছে যাও, ট্রেনে, বাসে, রাস্তাঘাটে, যেখানে পারো সচেতন নাগরিকের কাছে বুমটা ধরো, কি উত্তর আসবে তোমার? মানুষ হতাশাগ্রস্ত, মানুষ বুঝতে পেরেছে স্পষ্ট মানুষের কাছে যে এত শত দুর্নীতির পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ভাইপোর থেকে শুরু করে চুনিপুটি থেকে শুরু করে কোনো নেতা মন্ত্রীর আলটিমেট কোনো শাস্তি যখন হয়নি, কালীঘাটের কাকুর কোকিলকণ্ঠ যখন আজ অবধি মানুষ শুনতে পায়নি, সেটা কোথায় গেল? তাতে কি এটা স্পষ্ট হয় না যে একটা unavoidable political compulsion, inavoidable political compulsion, যেটা অনিবার্য রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য মমতা ব্যানার্জি এবং তার দলকে কেন্দ্রের বিজেপির বাঁচিয়ে রাখাটা খুব জরুরি। কারণ ভোটটা পশ্চিমবঙ্গের আঙ্গিকেই ভোট, ফাইনাল ভোট তা নয়, এটা সেমিফাইনাল। ভোটটা হবে 29-এর অল ইন্ডিয়া বেসিসে, যেখানে চতুর্থবার বিজেপিকে ক্ষমতায় আসতে গেলে বিরোধী অনৈক্যটাও একটা বড় ফ্যাক্টর হিসাবে কাজে লাগাতে হবে। এবং এই বিরোধী অনৈক্যটা, ঐক্য ভাঙ্গার মূল কারিগরটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল তৃণমূল এবং তার নেত্রী মমতা ব্যানার্জি। সর্বভারতীয় বিরোধী জোট তছনছ করে ভেঙে দেওয়ার মূল উপাদান তার কাছে আছে। 19-এও দেখেছিলাম, 24-এও দেখেছি, আগামী আশা করছি 29-এও তিনি এই এটা করবেন, কারিকুরিটা। ফলে এই কারণে মমতা ব্যানার্জিকে কিন্তু প্রধান বিরোধী মুখ করে রাখতে হবে। তার জন্য দরকার এ রাজ্যে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখা। তাছাড়া তার কোনো পলিটিক্যাল ব্যাখ্যা নেই। তুমি বলতে পারো যে কেন্দ্রীয় এজেন্সি, আমি বলছি কোনো দল বিজেপির লাগবে না। বিজেপি কে? বিজেপি তো একটা দল। কেন্দ্রীয় সরকারের কাছে তো ইডি সিবিআই নেই, তারা তো স্বতন্ত্র। আমি বলছি কেন্দ্রের অর্থমন্ত্রক, কেন্দ্রের প্রধানমন্ত্রীর দপ্তর, কর্মীবর্গ সমিতি সিবিআইয়ের সরাসরি দেখভালে থাকে যায়, এনআইএ, এই কেন্দ্রীয় এজেন্সিগুলো যে ব্যর্থতা দেখাচ্ছে রাজ্যের ক্ষেত্রে, সেটা মনিটরিং করার কেউ নেই, কেউ নেই। আমি কাউকে বলছি না ইন্টেনশনালি মমতা ব্যানার্জি দোষ না করলে কেন তাকে জেলে নেবেন, এটা তো ইয়ে করা, তাকে মানে তার বিরুদ্ধে ওই কী বলে ওটাকে, রাজনৈতিক শত্রুতা ইয়ে করা। আমি বলছি এই মামলাগুলো তো হয়েছে রাজ্যে, এবং এই দুর্নীতিগুলো তো আমরা দিনের আলো মতো সাফারান, আমরা সাধারণ মানুষ। 26,000-এর চাকরি চলে গেল, বলো তো কজন চাকরি চোর ধরা পড়লো ইডি সিবিআইয়ের কাছে? এগুলো তো কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছে, কোথায় গেল ইডি সিবিআই? হ্যাঁ, জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস তোমার সিনহা, তারা প্রকাশ্যে ইডি সিবিআই আধিকারিকদের পাল্টানোর কথা বলেছে। তাহলে কেন্দ্রে আসীন সরকার যাদের নিয়ন্ত্রণে এই কেন্দ্রীয় সংস্থাগুলো, তারা কিছু বলছে না, সেই নেতাগুলো চুপচাপ দেখছে। হ্যাঁ, এটা হতে পারে?
অভিজিৎ গাঙ্গুলি সম্প্রতি বলেছেন যে তার কাছে এমন কিছু তথ্য আছে যেখানে ইডিকেও কাঠগড়া দাঁড় করানো যাবে।
অভিজিৎ বাবু ওটা বলছেন, যেহেতু অভিজিৎ বাবু এখন আর বিচারপতি নেই, প্রাক্তন বিচারপতি, তিনি এখন বর্তমান কেন্দ্রে আসীন দলটি বা রাজ্যে যারা বিরোধী তাদের অন্যতম মুখপাত্র এবং এমপি, ফলে তার একটা লিমিটেশন আছে। তিনি ইডি সিবিআইয়ের কথা বলছেন, এটা বাচ্চা বাচ্চারাও জানে। ইডি সিবিআইয়ের ঘাড়ে মানে ঘাড়ে অতগুলো মাথা নেই যে কেন্দ্রীয় এজেন্সির তত্ত্বাবধানে থেকে, কেন্দ্রীয় এজেন্সি হয়েও কি করে তারা কেন্দ্রের এক্সিস্টিং আইনকে উপেক্ষা করে এই বেআইনিভাবে তৃণমূলের নেতাদের সুযোগ করে দিচ্ছেন। এটা কি পারে? তার স্ট্রেচারে, ইডি সিবিআই আধিকারিকদের স্ট্রেচারে এত ক্ষমতা, তুমি বিশ্বাস করো? আমি বিশ্বাস করি না। ফলে এই ভোট রঙ্গমঞ্চে মমতা ব্যানার্জির, আমি গতকালও একটা জায়গায় বললাম যে এইটা হবে না, এই কেসটা হবে না, এটা মমতা ব্যানার্জিকে পলিটিক্যালি বেনিফিট দেওয়া হচ্ছে। এই ঠিক যেমন প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে, ঠিক যেমন মমতা ব্যানার্জি কিন্তু স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন, ইডির মাধ্যমে কেন্দ্র সরকার, সিবিআইয়ের মাধ্যমে কেন্দ্র সরকার আমাকে হ্যারাস করছে, এই করছে। এই যে বকলমে তাকে সুযোগ দেওয়া, তারিখ বাড়িয়ে তারিখ বাড়িয়ে, আমি বলছি ইডি তো one of the extreme organisation. আজকে প্রায় মাসখানেকের উপরে হয়ে গেল মামলাটা, তারা সমস্ত লিখিত হলফনামা দিল রাজ্যের হলফনামার এগেনস্টে, সেটা অফিসিয়াল করলো না, যে তাকে এক মাস সময় চাইতে হলো। অফিসিয়াল করতে কত সময় লাগে লেখাটা? এই যে বাচ্চা বাচ্চারাও জানে যে কার অঙ্গুলি হেলনে ইডি, সিবিআই, এনআইএ আধিকারিকরা এইসব করছেন। এখন আর নতুন করে বলার কিছু নেই। সারদা, নারদা, রোজ ভ্যালি, চাকরি চুরি, গরু চুরি, বালু চুরি, আজকে ইডির মামলা, অভিষেকের লিপস অ্যান্ড বাউন্স, কোনোটাই আজ অবধি তদন্তের শেষ সীমায় পৌঁছতে পারেনি। তার একটাই কারণ, সিবিআই, ইডি, এনআইএর আধিকারিকরা বা এই অর্গানাইজেশনগুলো পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন করার জায়গা নেই। One of the extreme organisation এরা যেটা আছে, এরা রাজনৈতিক ক্রীড়নকের ভূমিকা নিয়েছে, ক্রীড়নক পুতুল এরা। এরা কেন্দ্র এবং রাজ্যের শাসনাধীন দুটো দলের মাঝখানে ক্রীড়নক পুতুল, জাস্ট এইটুক। দরদাম করতে এদেরকে মাঝে মধ্যে সক্রিয় করা হয়, আবার নিষ্ক্রিয় করে শীত ঘুমে পাঠিয়ে দেওয়া হয়। এই পর্ব পশ্চিমবঙ্গের আপামর ভোটার বাঙালিরা বুঝেছে, জেনেছে, মেনেওছে। বাম বলুক, কংগ্রেস বলুক, আইএসএফ বলুক, যে যাই বলুক, মানুষ পলিটিক্যালি সচেতন, তারা বুঝেছে এটা বৃহত্তর রাজনৈতিক বাধ্যবাধকতা অভিসন্ধির থেকে এগুলো করা হচ্ছে, মমতাকে অক্সিজেন দেওয়া হচ্ছে প্রত্যেকটা তদন্তে। ফলে এই ধারাটা চলবে আনটিল 29-এ আরেকটা বিরোধী জোট ভেঙে মমতা ব্যানার্জি সফলভাবে কেন্দ্রের বিজেপিকে ক্ষমতায় আসার পথটা প্রশস্ত মসৃণ করার আগ অবধি এটা চলবে।
ধন্যবাদ স্যার।